পিওর ঘিচা তসর দেখাচ্ছি আমি, হ্যান্ড উইভিং, কটকিতে পুরো হচ্ছে পাল্লু, পাল্লু অ্যান্ড এই হয়েছে এটার বিপি। কালারটা দেখো, অসাধারণ সুন্দর কালার কম্বিনেশন। এই হয়েছে বিপি অ্যান্ড পাল্লু, আর এই হয়েছে রেড, ডার্ক রেড, রেড একদম রেড, ফিকে রেড নয়, একদম কালচে রেড। আর এই হয়েছে ফিরোজা তুতে কালার, অপূর্ব সুন্দর কালার কম্বিনেশন, জাস্ট কিছু বলার নেই। এই হয়েছে শাড়ি, এই হয়েছে পাল্লু, এই হয়েছে Happy Boutique থেকে আমি মৌসুমি তোমাদের কাছে গাছি তসর নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে প্রাইস হচ্ছে, আমার সঙ্গে যোগাযোগ করে নাও nine eight three one seven double five three nine five. যে কোনো বয়সে সবাইকে একদম দুর্ধর্ষ লাগবে দেখতে, আর ওয়ার্ড্রপ আরও শোভিত হবে।